যেটা আপনাদের প্রত্যেকের মনে এবং ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে এলিফ্যান্ট সেভেন তথা ELS marketing প্রাইভেট লিমিটেডের যিনি কর্ণধার, যিনি কর্ণধার, আমরা এতটাই সৌভাগ্যবান আমি এবং আপনারা, যিনি কর্ণধার সেই মানুষটাকে আমরা আপনাদের সামনে আজকে নিয়ে আসতে পেরেছি। কি বললাম বুঝবেন? এটা আমাদের কাছে বিরাট বড় একটা পাওয়া যে অন্যান্য কোম্পানি আমাদের সামনে আসে, আশ্বাস দেয় আর ওদের লোটা গুটিয়ে নিয়ে চলে যায়, নাকি? হয়েছে তো এরকম স্যার, অনেক লাইফ হয়ে আছে, দেখুন কত মানে বড় বড় খেয়ে বসে আছে নাকি? কিন্তু আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো একটা বিগেস্ট সম্মানের সাথে সকলে মিলে একসাথে তাকে স্বাগত জানাবেন, জানাবেন তো? তো সেই মানুষটাকে আমি ডাকবো যদি আপনারা সেই লেভেলের সম্মান তাকে দেন, কারণ কি তিনি অনেক মানুষের জীবন পরিবর্তন করেছে এবং অনেকের জীবন পরিবর্তন করতে চলেছে। তো সবাই রেডি তো? সবাই মিলে একসাথে বলবেন ইয়েস, সবাই রেডি তো? রেডি রেডি, জোরে একসাথে yes. Okay, so please welcome the E L S Marketing Private Limited and Elephant Seven Engineer Elephant Seven Private Limited একমাত্র কর্ণধার, the king of E L S Marketing, the boss of E L S Marketing, the Elephant Seven Engineering king, none other than Mister Babul sir. Please welcome Mister Babul sir and big hand for Mister Babul sir. জোরে করতালি দিয়ে সবাই স্বাগত জানাবেন। এই হাততালি যেন না থামে, এই হাততালি যেন চলতে থাকে, কারণ এই মানুষটা ছিলেন বলেই আজকে আমরা হাজার হাজার লোক নমস্কার পেয়েছি। Thank you so much everyone. So আমি রিকোয়েস্ট করবো এবং বাবুল স্যারকে বলবো, স্যারের মহামূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ স্যারকে। সো কাইন্ডলি স্যার যদি এনাদের উদ্দেশ্যে বা আমাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। Thank you.
Thank you. Good evening. একটা হাত তালি চলো, আর একজন আসেন, আসেন ভাই, একজন এই সাইডে চলে আসুন। আমাদের কাজটা কিভাবে হয়, মাইনাটা কিভাবে হয় সেটাই আমি লাইভ দেখাচ্ছি। বোর্ডে অনেকে বুঝতে পারবে না, কারণ আমাদের ব্যবসাটা কোনো মানে লেখাপড়া জানা বা না জানা কোনো যায় আসে না, ঠিক আছে? নিজের কোয়ালিটি থাকলে সব কিছুই সম্ভব, ঠিক আছে? আমিও বেশি লেখাপড়া জানি না, তো আমার মধ্যে স্বপ্ন ছিল যে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করবো, তার জন্য কীভাবে সম্ভব হয়েছে সেটা আমি লাস্টে বলছি, ঠিক আছে? যাতে আপনারাও আগামী দিনে হতে পারেন। তাই তো শুনতে চান তো যে আমি কীভাবে আজকে কোম্পানির মালিক হলাম, তাও আর দুটো কোম্পানির, তাই তো? তাই সিস্টেমটা যদি আপনারা জেনে যান তাহলে আপনাদের একটু উপকার হয়, তাই না? আগামী দিনে কিছু করতে পারেন যতটা এগোনো যায়, কারণ জীবনটা তো আমরা একবারই পেয়েছি, তাই না? আর পাবো আমরা? তো যা কিছু করতে হবে এই জীবনেই করতে হবে, আর পাবো জীবন?
তো এই জীবনে অনেকে গাড়ি বাড়ি করছে, সুখে শান্তিতে আছে, আবার কারো কারো খাওয়া হয় না। তো একই জীবন, একই মানুষ আমরা। যারা বড় লোক তাদের দুটো হাত, যারা গরিব লোক তাদেরও দুটো হাত। বড় লোকের একটাই মাথা, বড় লোকের দুটো মাথা দেখেছেন কোথাও? সবই এক। তাহলে তারা কেন বড় লোক আর আমরা কেন গরিব? এটা বুঝতে পারলে আপনারা হতে পারবেন, কিছুই না, সহজ একদম। তো আমাদের ELS এ মাইনে চালু করতে গেলে প্রথমে আপনার একটা প্রোডাক্ট নিতে হবে। সেটা কি প্রোডাক্ট? যেটা অন্য অন্য কোনো কোম্পানি নেই, অন্য কোম্পানির খাও, গায়ে মাখো, এইসব প্রোডাক্ট, ঠিক আছে? মাসে মাসে কেন। আমাদের প্রোডাক্ট ফ্যান আছে, মহিলাদের বিভিন্ন কিচেন আইটেম আছে, যেগুলো আপনার দোকান থেকে কেনেন, কিনে কেউ কিছু পেয়েছেন আজ পর্যন্ত? বুকে হাত দিয়ে বলুন তো, কেউ কিছু পেয়েছেন? আমরা দিতে যাচ্ছি বলে আমাদের মারতে আসে অনেক জায়গায়, ঠিক আছে? তো দোকানদাররা, অনেকে এখন দোকানদার আছেন, খারাপ ভাববেন না, আপনার প্রফেশন আপনার কাছে ঠিক আছে, ঠিক আছে, শ্রদ্ধা করি আমি, কিন্তু আমাদের থেকে তো একবারই নেবেন, দোকানের থেকে সারা জীবন নেবেন, আমাদের থেকে একবারই নেবেন যেটা আপনার প্রয়োজন। প্রচুর প্রোডাক্ট আছে, তো একবার নিলেন আপনি সারা জীবনে আপনার লস হোক লাভ হোক একবারই হলো, দুবার কিন্তু হবে না। মন দিয়ে শুনছেন, পরে যেন বলবেন না বুঝতে পারিনি, ঠিক আছে? একটা প্রোডাক্ট আপনি নিলেন, দেখা যাচ্ছে একটা মিক্সার মেশিন নিলেন যেটা বাড়ি সংসারে লাগে, বা একটা টিভি নিলেন, একটা ফ্রিজ নিলেন, এই সমস্ত প্রোডাক্ট প্রচুর আছে, তিরিশখানা প্রোডাক্ট আছে, তার মধ্যে একটা যেটা আপনার প্রয়োজন সেটাই নেবেন, নিয়ে আপনার বিজনেসের একটা আইডি হবে, এই বিজনেসটা আপনি ডিজিটাল করতে পারবেন, এবং মাইনে প্লাস আরও পাঁচ রকম ইনকাম আছে, যেটা স্যার বললেন এটা এক লক্ষ টাকা পাবেন, ওটা পাবেন, ঠিক আছে? তো প্রথম হচ্ছে মাইনে শুরু হবে কি করে? আপনি ধরেন একটা প্রোডাক্ট নিলাম, আমি ধরেন নিলাম, কিনলাম, আমি ELS থেকে একটা প্রোডাক্ট কিনলাম, আমার কাজ কি? আমার কাজ হচ্ছে সারা জীবনে দুটো প্রোডাক্ট সেল করা, যেটা এটা আমার মামাতো ভাইকে দিলাম, একটা প্রোডাক্টের দরকার ছিল, একটা টিভি নিয়েছে, তো এনাকে আমি ক্ষতি করেছি? আমরা যদি ক্ষতি করি তাহলে প্রত্যেক দোকানদার ক্ষতি করছে, প্রত্যেক কোম্পানি ক্ষতি করছে। ভালো কথা, আপনাদের পকেটে মোবাইল আছে তো? কার নেই মোবাইল? হাত তুলুন, আমি দেবো মোবাইল। কার নেই? সবার আছে, তাহলে কারোর দিতে হবে। তো মোবাইল কিনে কে কে ইনকাম পাচ্ছেন? হাত তুলুন। মোবাইল কিনেছেন টাকা দিয়ে, গাড়ির টাকা দিয়ে, ইনকাম কে কে পাচ্ছেন বলুন? কেউ নেই। কেন পাচ্ছেন না? এবার আমি এই ভাইকে একটা মোবাইল দিলাম, কিনলো, আমার কোম্পানি থেকে কিনলো, যেটা ফ্লিপকার্ট অ্যামাজনে যে রেটটা আছে তার থেকে আমি পাঁচশো টাকা কম নিলাম, লাভ হলো না? লাভ লস হলো? অ্যামাজন ফ্লিপকার্টে যেটা আছে মোবাইলটা, তার থেকে আমি পাঁচশো টাকা কম নিলাম, তাহলে আপনার লাভ হলো না লস? তাহলে দোকান থেকে কিনে আপনি কি পেতেন? তাহলে আমার কাজ কি, এই দুজনকে আমার কাজ হয়ে গেল, একজনকে মোবাইল দিলাম, একজনকে টিভি দিলাম, বা অন্য কিছু নিতে পারে। আমার কাজ এখানেই শেষ। এই কাজটা খুব কঠিন, কার কাজ মনে হচ্ছে কঠিন? আমার কাজ কি হলো, আমার প্রত্যেক মাসে পাঁচশো টাকা ইনকাম শুরু হয়ে গেল, যেটা চাকরি, যেটা চাকরি পেয়ে গেলাম আমি ELS. প্রত্যেক মাসের এক তারিখে আমার অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার ঢুকে যাবে। আপনারা আসুন, thank you. এনার জন্য জন্য একটা হাত তালি দেন।
এই পর্যন্ত কে কে বুঝেছেন আর বোঝেননি বলুন? সবাই বুঝেছেন আশা করি। এই সিম্পল কাজ কে কে পারবেন না বলুন? কাউকে না ঠকিয়ে যদি নিজে পাঁচশো টাকা মাসে ইনকাম হয়, এর থেকে ভালো কাজ কিছু আছে? মন থেকে বলুন, আছে? তো এই পাঁচশো টাকায় সবে তো শুরু, এবার মাইনেটা কি করে বাড়বে? এই ভাই দুটো যে প্রোডাক্টগুলো নিল, এরাও কিন্তু কোম্পানিতে জয়েন হয়ে গেল, বুঝতে পেরেছেন? এবার ওনারা যদি ইনকাম পেতে চায়, ওনাদেরও সেম কাজ করতে হবে, আপনার কোনো কাজ নেই। ওনারা আবার দুজনকে দুটো প্রোডাক্ট সেল করবে, ওনাদের কাজ শেষ। আবার তারা দুটো প্রোডাক্ট সেল করবে, তাদের কাজ শেষ। আপনারা ঘুমান, প্রত্যেক মাসে ইনকাম ঢুকে যাবে। পাঁচশো থেকে দু হাজার, দু হাজার থেকে চার হাজার, চার থেকে ষোলো, মানে চারের পরে আট, তারপর ষোলো, ষোলোর পর বত্রিশ, এইভাবে প্রত্যেক মাসে আপনি মাইনে বাড়তেই থাকবে। এটা পাঁচ লক্ষ টাকা পার মান্থ গিয়ে আটকে থাকবে একটা সময়। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গিয়ে আপনার আটকাবে, তার বেশি আমরা দিতে পারবো না। সংসার চলবে? কারো যদি না চলে তাহলে দুখানা আইডি নেবেন, একটা আইডিতে হবে না, দুখানা নেবেন। তাও যদি না চলে তিনখানা আইডি নেবেন, তিনখানার বেশি একজনের নামে আইডি হবে না, যেহেতু মাইনে সিস্টেম, আমাদেরও দিতে হয় ফান্ডগুলো, ঠিক আছে? তো একটুখানি জিজ্ঞেস করে নেবো, এই প্রোগ্রামে কারো কোনো সন্দেহ বা কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি একদম ক্লিয়ার করে দেবো। প্রশ্ন আছে? তাহলে পরবর্তী, তো বেশি টাইম নেবো না, অনেকক্ষণ আপনারা আছেন, শেষ পর্যায়ে অনুষ্ঠান একদম শেষ, পাঁচ মিনিট আছে, টোটাল পাঁচ মিনিট নেবো, ঠিক আছে? আমি আজকে এই জায়গায় কোথা থেকে এসেছি, কেন এসেছি এই বিষয়টা বলি। আমি বারাসাতের বুকে একটা ক্ষুদ্র গ্রামে, গেলে আর কিছু হয় না, তো সেই গ্রামে আমি উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করি। খুব গরিব গরিব দরিদ্র ঘরে জন্মগ্রহণ করি। তা জন্মের পর থেকেই যখন জ্ঞান হয়েছে তখন বুঝেছি আমরা খুব গরিব। পাশের বাড়ি সব গাড়ি চেপে বেড়ায়, আমার বাবার সাইকেল। তো বাবাকে বলতাম, বাবা ওদের গাড়ি আছে, তুমি একটা কেনো না। তা বলছে আমার টাকা নেই। তখন আমি বুঝলাম যে টাকা কি জিনিস, আবার টাকা লাগবে গাড়ি কিনতে। তো বাবা বলতো আমার টাকা নেই, পরে কিনবো, তুই বড় হয়ে কিনবি, আমরা চালাবো। তো খুব ভালো লাগতো যে আমি কিনবো। তারপরে স্কুলে ভর্তি হলাম, ভর্তি হয়ে তখন সেভেনে পড়ি, সব স্যারেরা জিজ্ঞেস করছে, বলছে তুই বড় হয়ে কী হতে চাস, সবাইকে জিজ্ঞেস করছে। তো আমি একদম ক্লাসে লাস্ট বেঞ্চিতে বসে আছি, লুকিয়ে আছি যে আমি কী বলবো, আমি ভেবে পাচ্ছি না, আমার তো ডাকবে এবারে, তো আমি কী বলবো। তা পাশের বন্ধুকে জিজ্ঞেস করছি যে তুই কী হবি, বলছে আমি ডাক্তার হবো। তো আর একজনকে বলবে তুই কী হবি, বলছে উকিল হবো। আমি আমি তখন ভাবছি যে এটা তো সব হয়ে যাচ্ছে, তাহলে আমি কী হবো, এ তো ডাক্তার হবে, তাহলে আমি আর তো হতে পারবো না। এই বলছে আমি আর্মিতে জব করবো, তাহলে তো আমি আর হতে পারবো না। তখন আমার চিন্তা ভাবনা এটাই ছিল যে কাজ একজন করে দেবে সেটা আর আমি করতে পারবো না, ছেলে মানুষের বুদ্ধি। তো আমি কি করবো?
তো সবাই সব রকম বলেছে, কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। লাস্টে আমার বলছে বাবুল ওঠো। আমি ওর উঠেছি, এরকমভাবে দাঁড়িয়ে আছি। বলছে তুমি বড় হয়ে কী হতে চাও? আমি তো কিছু বলতে পারছি না, আমি কী হবো ভাবছি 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 কী হবো কী হবো। তারপরে একটা কথা মনে পড়ে গেল হঠাৎ, ঠিক আছে? আমাদের পাশের গ্রামে একটা ফ্যাক্টরি হয়েছে, ঠিক আছে? তো ফ্যাক্টরিতে একদিন আমি গিয়েছি দেখতে, এমনি কি হচ্ছে না হচ্ছে, দেখি গাড়ি করে একটা ভদ্রলোক আসলো। তো আমি জিজ্ঞেস করছি একজনকে যে এটা কে? বলছে এটা এই কোম্পানির মালিক। তো আমি হঠাৎ করে উঠে বললাম আমি কোম্পানির মালিক হবো। আর সবাই হা করে হাসছে, সব দাঁত কেলাচ্ছে, সে কি অবস্থা, মানে আমার নিজেরই লজ্জায় মানে মাথা হ্যাট, ছেলেরা মেয়েরা সব হাসছে হি করে। আমি তো লজ্জায় আমি কি ভুল করলাম না আমি কি করলাম, আমি কিছুই বুঝতে পারি না। বাড়ি গিয়ে মাকে বললাম, মা আমি এইটা বলেছি। বলে তো ভালো কথাই বলেছি, সেতে লজ্জার কি আছে, ওরা বোঝে না বলে বলেছে, তুই নিশ্চয়ই কোম্পানির মালিক হবে। তো সেই স্বপ্ন আমি কোনোদিন সেই স্বপ্ন কোনোদিন ভুলিনি, তার জন্য আজকে এই জায়গায়, ঠিক আছে? আমার ছিল না ছিল না দশ টাকার বের করার ক্ষমতা, বাবার ছিল না হাজার টাকার বের করার ক্ষমতা। আমার মনে হয় ব্যবসা করতে কোনোদিন টাকা লাগে না, ব্যবসা করতে কোনোদিনই টাকা লাগে না। আমি মাত্র দশ হাজার টাকা থেকে শুরু করেছিলাম, তাও বন্ধন থেকে লোন নিয়ে আজকে একশো কোটি টাকা টার্ন ওভার হয় বছরে না পার মান্থ, বছরে না পার মান্থ। তো সব মানে সব কিছুই উপরওয়ালার আশীর্বাদ এবং আপনাদের দোয়া। আপনারা না থাকলে আমরা কোনোদিন এই জায়গায় আসতে পারতাম না, এটা সম্ভব না। কারণ একজনে একজনের উপরে নির্ভরশীল, তাই তো? আপনারা না থাকলে আমাদের যে মোবিলগুলো আপনার ডিলাররা সেল করেন, গ্যারেজওয়ালা অনেকে আছে তারা মালটা বিক্রি করে, সবাই তো সবার উপরে নির্ভরশীল। তো আপনারা ছাড়া আমি জিরো। অনেক কিছু দিয়েছেন আপনারা, আমার আমিও আপনাদের জন্য দোয়া করব যে আগামী দিনে ELS থেকে এখানে লাখো লাখো লোক কোটিপতি হোক, সেই আশীর্বাদ করি সকলকে। এবং আগামী দিন আমি সত্যি কথা বলছি, মালদা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? মালদা খুব ভালো লেগেছে, আমি পেরেই আসবো এখানে, আপনাদের ভবিষ্যৎ করেই আমি যাব। বিশেষ করে মহিলারা এগিয়ে আসুন, মহিলারা এগিয়ে আসুন, একটা ভালো জায়গা হয়ে যাবে। আমি সাপোর্ট করবো, কীভাবে করবেন আমি সব বলে দেবো, কিছুই না, কিচ্ছু, একদম সিম্পল জিনিস, ঠিক আছে? তো কেউ চলে যাবেন না, বসবেন, ঠিক আছে? আমি একটা গল্প বলে চলে যাব, তারপর বসবেন, উঠে যাবেন না, ঠিক আছে? গল্পটা হচ্ছে এই, সুযোগ আমিও পেয়েছিলাম, সুযোগটা ধরেছিলাম, সুযোগ আপনারাও পেয়েছেন, ধরবেন কি না ধরবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জোর করবো না। তবে একটা কথা বলবো, যদি ভরসা থাকে জীবনে কিছু করতে পারবেন, কারণ আমি কিছু নিয়ে যাচ্ছি না আপনাদের থেকে, ঠিক আছে? যেরকম মোবিল আপনারা কিনে নেন, বিক্রি করেন, মার্কেটে কিছু বেনিফিট হয়, এটাও সেম। আপনারা একটা প্রোডাক্ট নেবেন, টাকা দিয়েই নেবেন। আমাদের কোম্পানির রেজিস্ট্রেশন ফি জিরো, ঠিক আছে, অ্যাডমিশন ফি জিরো, সব কিছু জিরো করে রেখেছি। কারণ মানুষের জন্য যদি করবো তাহলে করার মতো করবো, আর যদি করবো না তো মোটেই করবো না। তো আমি চাই, আমি তো একা ইনকাম করছি না, আরও পাঁচজনকে ইনকাম দিচ্ছি, এরকম লাখো ইনকাম আমি দেবো, যেটা কোনো নেতা মন্ত্রী পারে না, আগেই বলেছি।
তো একটা ছোট্ট এক থেকে দু মিনিটের গল্প বলে আমি চলে যাব, ঠিক আছে? অনেকক্ষণ আপনারা টাইম দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমার এই আবেদনটা একটু রাখবেন, পরের মাসে যখন আসবো হলটা যেন ভর্তি থাকে, আপনারাই এক দুজনকে নিয়ে আসবেন, কারণ আপনি হয়তো এখানে জয়েনিং করেছেন, তারও ভবিষ্যৎ হয়ে যাবে, তাকে আনবেন। তো কথা দিচ্ছেন তো? সব তো ঝিমিয়ে পড়ছেন। সফলতা পেতে গেলে এক্সাইটমেন্ট জরুরি, এক্সাইটমেন্ট মানে পেটে বল না থাক, কিন্তু জোশ দরকার। আমরাও খাইনি সকাল থেকে, কিন্তু জোশ আছে কিনা? সারা রাত ঘুমাইনি কালকে, গাড়িতে এসছি তো, হোটেলে ছিলাম। তো আমরা তো অনেকে এখানে আছে মুসলিম আছে, মুসলমান, তাই না? রোজা করতে পারি তো, তো একদিন না খেলে আমাদের কিছু হয়? তো জোশ কেন হারিয়ে ফেলছে? একটা মন্দিরে একটা পুরোহিত পূজা করতো, ঠিক আছে, বিহারের ঘটনা বলছি। তো এক সময় মানে বহুদিন ধরে পূজা করতো মন্দিরে। তো মন্দির পুরোহিতের বাড়ি সমান, সব সময় থাকতো, ওখানেই ঘুমাতো, খাওয়া দাওয়া করতো, ওখানেই সব করতো। তো হঠাৎ উনিশশো নিরানব্বই সালে বন্যা দেখা দিল, মানে বন্যার জল নদীর বাঁধ ভেঙে চলে আসছে, বিহারে ডুবে যাচ্ছে, সব লোক পশু পাখি জিনিসপত্র যার যার দরকারি সব নিয়ে পালাচ্ছে, সব নিয়ে পালাচ্ছে। তো একজন ছুটে এসে একটা বালক বললো পুরোহিতকে, পুরোহিত মশাই আপনি তাড়াতাড়ি সব গুছিয়ে নেন, যা যা আছে, পালাতে হবে, বন্যার জল চলে আসছে, আমাদের বিহার পুরো তলিয়ে যাবে। তা পুরোহিত বললো, তোরা যা বাবা, আমি যাব না, আমার এই মন্দিরটাই সব, আমার কিছু হবে না। তারপরে গ্রাম থেকে অর্ধেক লোক চলে গেল। তারপরে অনেকটাই জল চলে এলো, পুরোহিতও দেখছে মন্দিরের সিঁড়িতে জল চলে এসছে, তাও বসে আছে উপরওয়ালার ভরসা। তারপরে কিছু লোক চলে আসলো নৌকা নিয়ে, বলছে পুরোহিত মশাই তাড়াতাড়ি চলে আসুন, মানে কিছুক্ষণের মধ্যেই মন্দির পুরো ঘুরে যাবে, সব মানে তলিয়ে যাবে, আপনি চলে আসুন। পুরোহিত বলছে, বাবা তোরা যা, আমি যাবো না, কারণ আমার উপরওয়ালা আছে, আমি সারা জীবন তার খেদমত করে এসেছি, সে আমার ঠিক বাঁচাবে। তারপরে পুরোহিত আস্তে আস্তে দেখলো আমার গলা পর্যন্ত জল চলে এসেছে। তখন ভগবানের শুধু ডাকছে যে আমাকে বাঁচান, আমাকে উদ্ধার করুন, আমি সারা জীবন আপনার তপস্যা করেছি, সারা জীবন আপনার পুজো করেছি। তো তারপরে কি হলো, মিলিটারির হেলিকপ্টার, তখন গলা জল পুরোহিতের, মিলিটারিরা চলে আসলো হেলিকপ্টার, সব গ্রাম থেকে সব চলে গেছে, শুধু পুরোহিত মন্দির ছেড়ে যাচ্ছে না। হেলিকপ্টারে করে মিলিটারি আসলো, পুরোহিত মশাই চলে আসুন, আর টাইম নেই, সব তলিয়ে যাবে, ভেঙে যাবে, আপনি চলে আসুন, আর টাইম লস করবেন না। পুরোহিত বলছে আমার ওপরওয়ালা আছে, আমার ভরসা আছে, সে ঠিক আমার উদ্ধার করবে। তো মিলিটারিরা চলে গেল। শেষে কি হলো, বন্যার জল ঢুকে সব মন্দির মসজিদ ভেঙে তছনছ হয়ে পুরোহিত ভেসে চলে গেল, সব মরে গেল, কত পশু পাখি মরে গেল, সব কিছু মরে গেল। তারপরে তারপরে কি পালা, স্বর্গে গেল। পুরোহিত তো এতদিন পুজো করেছে, তো স্বর্গেই তো যাবে, তাই না? তো স্বর্গে গিয়ে এখন ওয়েট করছে কখন ভগবান আসবে, ঝগড়া করবে যে কখন ভগবান আসবে, এরকম মানে মুড নিয়ে আসবে পুরোহিত। তারপরে ভগবান দেখা দিল, ভগবানের বলছে যে আপনার কি এটা উচিত হলো? ভগবান বলছে কি করা উচিত হলো, কি আপনি কি বলতে চাচ্ছেন? বলছে আমি আপনার সারা জীবন পুজো করলাম, আর আপনি লাস্ট আমার বুড়িয়ে মারলেন, আপনি আমি তো আপনার আশাই চেয়ে বসেছিলাম।
তো পুরোহিতকে বললো যে ঠিকই আছে সব কিছু, তোর বোঝার ভুল হয়েছে বৎস, আমি তো প্রথমে নিজেই তোকে যাবো না, গিয়ে নিয়ে আসবো না যে চলো আমি এসছি ভগবান, ভগবান কারোর সামনে আসবে, যে আমি তো নিজে যাবো না, আমি একটা বালককে পাঠালাম যে বালক তুই যা গিয়ে পুরোহিতকে বল যে বন্যার জল ভেসে যাচ্ছে, তুই তাড়াতাড়ি এখান থেকে সরে আয়। তুমি তো শুনলে না, ও তো আমিই পাঠিয়েছিলাম। তারপরে নৌকা পাঠালাম, তুমি তাতেও গেলে না, তো আমিই পাঠিয়েছিলাম। তারপরে আমি মিলিটারি পাঠালাম, ওদের বলে দিলাম ওখানে পুরোহিত আছে। ওরা কি জানতো? মিলিটারি কি জানতো যে ওখানে পুরোহিত আছে? আমি তো ওদের মনে এই জিনিসটা ঢুকিয়ে দিলাম যে পুরোহিত আছে, ওকে বাঁচাও। আমি হেলিকপ্টার নিয়ে পাঠালাম, তবুও অবশ্য তুমি এলে না। তাহলে আমি কি তোমাকে ডাইরেক্ট গিয়ে নিয়ে আসবো? সুযোগ তোমাকে অনেকবার দিয়েছি, তুমি যদি সুযোগ না নিতে পারো সে দোষ কি আমার? পুরোহিত তখন বললো আমার তো মস্ত বড় ভুল হয়ে গেছে। ভগবানের পায়ে লুটিয়ে পড়লো, বললো আমার ভুল হয়ে গেছে, আমি বোঝার ভুলের জন্য আমি আজকে চার চারটে সুযোগ মিস করেছি। তো এটা আমাদের জীবনে হয়, সুযোগ আমরা পাই, সুযোগটা ছেড়ে দিই। তারপরে আমার বন্ধু সেটা করে কোটিপতি হয়ে যায়, যেটা ওর সঙ্গে হয়েছে। ওর বন্ধুকে বলেছিল ELS করেনি, আজকে ওর বন্ধু যে সাইকেলে যেত সেই সাইকেলেই চালায়, ও কিন্তু চার চাকা কিনতে চলেছে, অলরেডি নতুন বাইক চেপে বেড়ায়। তাহলে আপনাদের সুযোগ এসছে, আমি জোর করবো না, আপনারা কি করবেন দেখুন। এখানে আমি নিতে আসিনি, বহু কোম্পানি এসে গেছে, ওসব ভুলে যান। পঞ্চাশটা কোম্পানি রিসার্চ করে ELS এর জন্ম হয়েছে, পঞ্চাশটা চাকরি রিসার্চ করে ELS এর জন্ম হয়েছে, যেখানে পঞ্চাশটা চাকরি পঞ্চাশটা কোম্পানি রিসার্চ করে তৈরি হয়েছে, তাহলে ভাবুন সেই কোম্পানিটা কতটা স্ট্রং। সমস্ত একশোটা পঞ্চাশ পঞ্চাশ একশোটা জিনিসের সফলতা ELS এ আছে শুধুমাত্র। বেশি কিছু বলবো না, সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ঠিক আছে? সকলের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। তো এইটুকুই। আগামী দিনে আমি আসবো, হলটা যেন ভর্তি থাকে, প্রচুর মানুষের কর্মসংস্থান দিতে চলেছি, আশীর্বাদ করবেন সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের কাজের ইন্ডাস্ট্রির পরিবারের পক্ষ থেকে স্যারকে, এবং আর একবার জোরদার তালি, জোরদার তালি স্যারের মূল্যবান সময় উপহার দেওয়ার জন্য। অনুষ্ঠানের একেবারে আমরা শেষ করবে এবং শেষ।